দা আমার টিম হয়েছে, আমি কি করবো কও?
আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের ভুয়াপুর যমুনার সাদামাটা আস্তর বালি ব্যবহার করুন। আপনার বিল্ডিংকে দীর্ঘমেয়াদী এবং দীর্ঘস্থায়ী টেকসই করুন।
এখন দুই গাড়ি একসাথে যাবো, ওই দুই দুই নাম্বার লোড দিতেছি, এখন ওই গাড়ি না দিয়ে যাওয়া লাগবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন।
আর তোমারটাই পাশে আছে, আর কোনো গাড়ি নেই, সব গেছে গা।
আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদামাটা আস্তর বালির বালি মহলে।
গেটটা খুলে দেন, বামের গেটটা খুলে দেন, বামের গেট, বামের গেট।
যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে কাজ করেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
বুঝছি তো, না গেট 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 কেড়ে দিয়ে পাঠা দে, তোমার মা আছে না, আমার নিয়ে যাবো নি।
একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
আর বুঝো নাই, বাবুর ইন্দি কিন্তু দেখে নিয়ে দেখা হবো, বুঝো নাই।
আমার নিজস্ব ছয়টা ট্রাক এবং নিজস্ব বালিঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালিঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল।
কালকে নিয়ে নি, আজকে না, আর নয় আজকে কোনো রকম চলবে, কালকে নিয়ে নি।
আমি সততা ও বিশ্বস্ততার সাথে ঢাকার মধ্যে, ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমার ছয়টা গাড়ি দ্বারা আমি প্রতিদিন প্রতিনিয়ত আর কি ভুয়াপুরের সাদামাটা আস্তর বালি ডেলিভারি সম্পন্ন করতেছি ইনশাল্লাহ।
তাহলে এখন কি করো তুমি? এখন বাপের, আমি এত কিছু বুঝি না ভাই, ভাই তুমি বাপের হাতে কথা কওছি, আমার এখন লোক লাগবো, আমার গাড়ি যাবো দুটো একসাথে, আমি এখন দুই নাম্বার পাঠা দিলে আমি ছয় নাম্বার, তাহলে আমার আর এক গাড়ি দিব কোন থেকে, আমি মেকআপ দিব কোন থেকে?
তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
দাও ফোন দাও, বাপে কি করে দাও ফোন।
আমি একদম সততা ও বিশ্বস্ততার সাথে সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে একদম বালি দেখে বাছাই কিন্তু হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা আমি লোড দিয়ে আমি গাড়ি ডেলিভারি সম্পন্ন করি ইনশাল্লাহ।
সারাদিন সিজনের টাইমে এখন করে টাকা কামাই করবো, এখন কয় ব্যবসার পুষ্টি নামাই
আমার নিজস্ব ছয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ গোলাম মোস্তফা।
করো, বাদ দাও, সারা বছর কি কামাই করি, এই কয়টা দিন তো কামাই করা
আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন, অনেক অসাধু ব্যবসায়ীর কাছ থেকে ভুয়াপুর যমুনার মোটা বালির ক্রয় করে অনেকে প্রতারিত হচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সততা ও নিষ্ঠার সাথে সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা আমি বিক্রি করে থাকি। পুরো অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পন্ন বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। আমার নিজে আমি নিজের গদির থেকে একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পন্ন বাড়ি ছাড়া আমার গাড়িগুলোতে কোনো প্রকার নিম্ন মানের বালি আমার গাড়িতে লোডই দিই না ইনশাল্লাহ। তাই অবশ্যই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আমাদের এই ভুয়াপুর যমুনার আস্তর বালি দিয়ে আপনার বিল্ডিংয়ে কাজ করলে আপনার বিল্ডিং একশো বছরে কোনো প্রকার নোনা আসবে না, আপনার বিল্ডিং একশো বছরে কোনো ড্যাম হবে না ইনশাল্লাহ। আয়রন আমাদের এই ভুয়াপুরের আস্তর বালিতে কোনো প্রকার আয়রন, ময়লা, কয়লা কোনো কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। তার জন্য আমাদের এই ভুয়াপুর যমুনার বাড়িটা আপনার বাড়িটা দিয়ে কাজ করলে আপনার বিল্ডিং একশো বছর একদম টেকসই মজবুত হবে ইনশাল্লাহ, আকর্ষণীয় দেখা যাবে আপনার বিল্ডিংকে। তাই অবশ্যই আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং এবং ঢালাইয়ের কাজেও কিছু মানুষ আমাদের ভুয়াপুর যমুনার মোটা বালির আস্তর বালিটা আর কি ব্যবহার করে। এগুলা কাজে আর কি লাগাতে পারেন, সকল কাজে আর কি আমাদের ভুয়াপুর যমুনার মোটা বালিটা ইনশাল্লাহ লাগাতে পারবেন।
গেট লাগাও না, গেট লাগাও না, যাওয়া সবাই থাকে। না না না।
আমাদের এই ভুয়াপুর মোটা বালি, ভুয়াপুরের মোটা বালিতে কোনো প্রকার ডাস্ট আর কি নাই, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার সাদা স্বচ্ছ দানাদার বালি। তাই যারা